ম্যাকাউট ছাত্রীর মৃত্যুতে বন্ধ পরীক্ষা, রেজিস্ট্রারের পদত্যাগের দাবি করল ছাত্রছাত্রীরা। এমটেকের প্রথম বর্ষের ছাত্রী সায়নী সেনের মৃত্যুর পর আজ ম্যাকাউটের পরীক্ষা বাতিল করা হয়েছে। ছাত্রীর মৃত্যুতে তার দুর্গাপুরের বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া। এখানে মায়ের সাথে থেকেই পড়াশোনা করত মৃত ছাত্রী। ছাত্রছাত্রী মারফত জানা যায়, সোমবার তার পরীক্ষা ছিল। পরীক্ষা দেওয়ার পর তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর জানাজানি হতেই কলেজের ছাত্রছাত্রীরা আনুমানিক রাত সাতটার সময় খোঁজাখুঁজি শুরু করে। প্রশাসনিক ভবনের ওপরে গিয়ে দেখেন তার ব্যাগ এবং চশমা পড়ে রয়েছে। তারপরেই সন্দেহ হওয়ায় প্রশাসনিক ভবনের নিচে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ওই ছাত্রী। তৎক্ষণাৎ তাকে হরিণঘাটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ছাত্রছাত্রীদের অভিযোগ, যখন ওই ছাত্রীকে উদ্ধার করা হয় তখন সে জীবিত ছিল, কিন্তু কলেজ ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স থাকলেও ছিল না চালক, যার জন্যই প্রাণ গেছে ছাত্রের। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অসহযোগিতার অভিযোগ তুলে বারো নম্বর জাতীয় সড়ক রাতেই অবরোধ করে ছাত্রছাত্রীরা। দীর্ঘ দেড় ঘন্টা পর পুলিশের হস্তক্ষেপে সেই অবরোধ ওঠে। এরপর বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার আসলে রাতে তাকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। মঙ্গলবার মৃত ছাত্রীর ময়নাতদন্ত হল কল্যাণী জেএনএ মেডিকেল কলেজে। অন্যদিকে ছাত্রীর মা এবং বাবা দুজনেই মুখে কুলুপ এঁটেছেন। মৃত্যুর আগে ছাত্রী পরীক্ষায় নকল করতে গিয়ে ধরা পড়েছিলেন বলে খবর। তাহলে কি পরীক্ষায় নকল করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে অপমানিত বোধ করেই এই পথ বেছে নিয়েছেন? উঠছে নানান প্রশ্ন।
কি জন্য রাস্তা অবরোধ করলে, কি কারণের জন্য?
প্রথমত আমাদের এর আগেও ম্যাকাউটে অনেক ধরনের এই ধরনের ঘটনা ঘটেছে, ঠিক আছে।
হুম
প্রত্যেকবার আমরা যখন ভিসিকে এবং রেজিস্ট্রারকে জানিয়েছি তখন তারা বলেছে আমাদের ambulance twenty four into seven থাকবে, কিন্তু গতবারেও আমরা অ্যাম্বুলেন্স পাইনি এবং এবার মেয়েটা অ্যাম্বুলেন্স না পাওয়ার জন্য বাঁচলো না।
হুম
এর দায়ভার কে নেবে আপনি বলুন?
আচ্ছা, কি কি- কি ঘটনাটা কি ঘটেছে?
তার সঙ্গে ফিজিক্যাল হ্যারাসমেন্ট হয়েছে আমরা যতদূর জানতে পেরেছি।
নাম কি?
সোহিনী, তাই তো?
শাইনি?
হ্যাঁ, সাইনি সেন, হ্যাঁ,
শাইনি কি? আহ, কি কোন year student?
MTech V L S I first year.
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
ঘটনাটা ঠিক মতো জানতে পারছি না, তাও যত সম্ভব ছটা থেকে সাতটার মধ্যে ঘটে।
তা আপনারা কি এখন বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করলেন?
হ্যাঁ, আমরা করেছি।
কোন কোথায় বারো নম্বর?
ম্যাকাউটের সামনে বারো নম্বর জাতীয় সড়ক।
মানে এখনো পর্যন্ত আপনাদের সুরক্ষা নেই যাকে বলে।
না, আমাদের এই ক্যাম্পাসে কোনো সুরক্ষা আমরা পাচ্ছি না।
হ্যাঁ।
বারবার আমরা জানিয়েছি, তবুও আমরা বিফল হয়েছি। মানে এই তো আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বা বলুন আমাদের যে ম্যানেজমেন্ট, তারা কোনো রকমের কিছু দায়িত্ব নিচ্ছে না বা সেইভাবে আমাদের ম্যাকাউটটাকে চালাতে তারা অক্ষম। তার জন্য আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি আজকে।